আবার সম্পদ কারো কাছে চিরজীবন থাকেও না অনেক ঘটনা এমন আছে বিশাল সম্পদওয়ালা কিন্তু অল্পদিনের মধ্যে রাস্তার ফকির হয়ে গেছে আসে না নাই জোরে বলেন অনেক ক্ষমতা ক্ষমতাওয়ালাপ হঠাৎ করে ক্ষমতার তারা নাই এমন ক্ষমতা হারিয়েছে ক্ষমতা হারানোর কারণে হিসাব করে দেখেন অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়ে গিয়েছে হিদায়াতওয়ালা মানুষের মধ্যে শান্তি যে মানুষের মধ্যে দিন আছে হৃদয়ত আছে আছে খুঁজে দেখেন তার শান্তির অভাব নাই যদিও সম্পদ কম টাকা কম ক্ষমতা কম এই যে টাকা নাই ক্ষমতা নাই সম্পদ কোনো কিছুই নাই কিন্তু খুঁজে দেখেন হুজুরদের শান্তির কোন অভাব না অনেকে তো মনে মনে বলেন হুজুর মানুষের বাড়ি খান তো টের পান বাড়ি তো আমরা খাই না আল্লাহ খাওয়ায় কথা কয় না মানুষের বাড়ি তো আমরা খাই না আল্লাহ খাওয়া কথা কন না কেন হ্যাঁ আর আমরা জেলে গেলেও শান্তি লাগে কেন কেন করলো আলম তো দুনিয়া পুরোটাই জেলখানার মতো মনে করে সেখানে যদি আমারে জেলখানা ঢুকে যায় তো অসুবিধা নাই বের করলে অসুবিধা নাই কথা কন না কেন ইরশাদ করে দেখেন ওলামাই কারামদেরকে একদল লোক আছে জেলে ভরে রাখতে পারলে খুব খুশি হয় কিন্তু যুগের পরিবর্তনে বোঝা যায় বেশি দিন জেলখানায় টিকা রাখা যায় না একদিন না একদিন ছাড়তেই রাখছিলেন তো হুজুর করে ভইরা রাখছিলেন তো হুজুর করে ভৈরা একজনের তো মাইরাই বাইর করছেন কারে বাইর করছে আমার নাম কর দরকার নাই আরেকজন তো রাখতে বললেন না আল্লাহর মেহেরবানী আজকেও তাকে বের করে দিতে হলেন আমরা জেলে গেলেও আমাদের আফসোস নাই বাহিরে থাকলেও আফসোস নাই কারণ আমরা মনে করি দাওয়াতের কাজে জেলেও কিছু অলামায় কারামদের যাওয়ার দরকার আছে দাওয়াতের কাজে বাহিরেও কিছু অলামায়িক আর যাওয়ার দরকার আছে আজকে আল্লামা মা মা হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে এমন একটা দিন ফায়সালা হতে পারে আজাদিও জেলে যাবে কারণ তোমার দাওয়াত জেলে দরকার সুতরাং এটা নিয়ে আমাদের টেনশন নাই আমাদের টেনশন উম্মত হৃদায়াত পাইল কিনা আমার ঘরে হৃদায়াত আসলো কিনা আমি দিনের রাস্তায় চলতে পারলাম কিনা কোরআনের পথে আমি চলতে পারলাম কিনা আমার মধ্যে ইমান আছে কিনা কোটা ওলামায় কেরামদের একটাই প্যান টেনশন কোটা ওলামায় কেরামদের একটাই পেরেশানি সেটা ওলামায় একটাই চিন্তা আমাদের মধ্যে দিন আছে কিনা উম্মতের মাঝে দিন আছে কিনা এরা যদি জেলেও যায় ওখানেও গিয়া জেলওয়ালা মানুষ ঘুরে ভালো বানানোর ফিকির করে ওখানে মানুষগুলো কি ইমান বালা হৃদায়ত বালা বানানোর ফিকির করে কথা কয় না কেন আমাদের আকা বীরিন্দির ইতিহাস হল জেলখানায় রাই খাও সরকার কয় বাইরন আপনি জেলখানায় থাকলে জেলখানার মানুষ ভালো হয়ে কি কথা গান না গেল আজকের খবর পাইছেন না আল্লাহ আল্লাহ কোরআনের বড় ও ইসলামের জন্য কবুল করোনা নেই তো সুযোগ নেই এত দাম কেন যারে এত অপবাদ দিয়া ঢুকানো হইলো তাকে রিসিভ করার জন্যে লক্ষ মানুষের সমাগম কেন দিয়া কোরআন ওয়ালার কাছ থেকে নেওয়া যায় না আপনারা এই জন্য দৌড়ান ক্ষমতার পিছনে আপনারা এই জন্য দৌড়ান দুনিয়ার পিছনে আর হুজুররা দৌড়ায় কোরআনের পিছনে হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর রেজাল্ট কি আর আপনাদের রেজাল্ট কি দেখেন আপনারা ক্ষমতার পিছনে দৌড়ান ক্ষমতা আপনা করে ধরা দেয় না সম্পদের পিছনে দৌড়ান সম্পদ আপনাদেরকে ধরা দেয় না আর হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর কারণে ক্ষমতাওয়ালার আয়সা হুজুরের পায়ের কাছে বসে টাকাওয়ালার আইসা হুজুরের পায়ের কাছে বসে আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি আমার দেশে কত মানুষ আছে রাজনৈতিকভাবে বছরকে বছর রাজনীতি করে ক্ষমতা চোখেই দেখে না আর আমি পীর সাহেব চরমনাই বলল এলাকায় গিয়ে ইলেকশন করো মাত্র ছয় মাস আগে ছয় মাসের রাজনীতিতে আমি এলাকার চেয়ারম্যান অথচ আমার প্রতিদ্বন্দ্বী যে সে বাইশ বছরের রাজনীতিবিদ কত বছরের আপনারা তো ক্ষমতার বিচরণ মেহনত করেন আর আমি তো তাকায় দেখি এটা কিছু না এটা কিছু না এটা আমার কাছে এখন মজা লাগে না আমার কাছে এটা কষ্ট লাগতেছে কারণে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিতাম ওখানে কষ্ট হয় আমার এলাকায় সময় দেওয়া লাগে তা আমি এলাকার মানুষকে বলি বাইশ বছর রাজনীতি কইরা ক্ষমতা চোখে দেখেন নাই আর আল্লাহর মেহরবানি আমি ছয় মাসে তার মানে কি বুঝাইতে চাইছি এটা আমি আবার অহংকারই প্রকাশ করতেছি না বুঝাইতে চাই কি এটা বুঝেন তার মানে আল্লাহ তা যাকে ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন মেহনত ছাড়াও দিতে পারেন আবার যাকে আল্লাহ তালা ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন না সারাটা সিমার মেহনত করে ক্ষমতা পাবেন এই জন্য টার্গেট হলো ক্ষমতার পিছনে দৌড়াও না সম্পদের পিছনে দৌড়াইও না ওগুলো বাদ দিয়া হিদায়াতের পিছনে দৌড়াও পিছনে দৌড়াও ইসলামের পিছনে দৌড়াও পিছনে দৌড়াও মরণের পরেও ইজ্জত থাকবে পরে এই জন্যে নামাজে দাঁড়িয়ে আল্লাহ এক রাকাত দুই রাখাতে না যত রাকাত যত রাকাত নামাজ তত রাকাত হৃদায়ত ততবার হৃদায়ত কথা কয় না ফজরে ফজরে ফরজ দুই রাখা দুইবার হৃদায়াত চাইছি এই কথা কয় না ফজরে মানে প্রতি রাখাতে সুরে ফাতেহা পড়লাম পড়তেই হবে সুরে ফাতেহা ছাড়া নামাজই হবে না যতবার ফাতে ফাতেহা পড়ি ততবার হৃদায়াত চাই ততবার কি চাই হৃদায়াত চাই ওই ফজরে দুইবার জোহরে চারবার আসরে চারবার মাগরিবে তিনবার ঈশায় আবার চারবার এখন ফরজ নামাজ বাদ দিলাম সুন্নদ যত কাত তত কাতে প্রত্যেকরা কাতে হৃদায়ত চাও নফল পড়ো চাষ পড়ো হৃদয়ত চাও আবিন পড়ো হৃদয়ত চাও হ্যাঁ ইশরাক পড়ো হৃদয়ত চাও ওই বিতির পড়ো হৃদায়ত চাও তাহাজ্জুদ পড়ো হৃদায়ত চাও নামাজ বৃষ্টির নামাজ পড়ো আগে চাও নাও হৃদায়ত শিখাইছে রাগে বামদাকে এটা পৃথিবীর সব থেকে দামি সম্পদ আর এখনকার সমাজের অবস্থা হলো হৃদায়তের আলোচনা নেই দিনের আলোচনা নাই কোরআনের আলোচনা নেই বাংলাদেশ না গোটা পৃথিবীর অবস্থা এখন এমন রাষ্ট্রীয় ভাবে কথা হুজুরা সারা সমাজের কে বলে কথা তো হুজুররা বললেও কয়জন হুজুর বলে আচ্ছা কয়জন হুজুররা যারাই বলে আমরা শুনি কয়জন এই ওয়াজ মাহফিলে এই অল্প কয়জন মানুষ কি কথা বল না আপনি বলবেন আপনাদের মাহফিলে তো হাজার লক্ষ মানুষের ষোলো কোটি আঠারো কোটি জনগণ বাংলাদেশে কয়জন পুরাণের কথা শোনার জন্য ময়দানে আসে এই ছোট ওয়াজ মাহফিল গুলো জুম দিনের বয়ান হাক্কানি পীর মা খানকা আর ওই জামাতিগের মেহনত এই অল্প কয়েক জায়গায় মাত্র ইমানের মেহনত করা হয় হিদায়াতের কথা বলা হয় কোরআনের কথা বলা হয় অথচ গোটা পৃথিবীর সব জায়গায় শুধু দুনিয়া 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 টাকা পয়সা ধন দৌলত ইজ্জত ক্ষমতা এটা নিয়ে চর্চা হয়